আজকে মুসলমান পৃথিবীর কোনায় কোনায় নির্যাতিত নিপীড়িতর মূল কারণ হইল মুসলমানের গুনাহ। কও ঠিক কিনা? আর জোরে কও ঠিক কিনা? এখান ঠিক কইতাই না, এখন সারার উপরে পড়ে তো। হন মুসলমানে মাইর খাইতরা, হন মসজিদ বাঙ্গা হইতা আমরার গুনাহ, আর কিচ্ছু না, একমাত্র আমরার গুনাহ। এটা আমরার গুনার সুবুত আল্লাহ আমরা দেখা। আজ আমার হাজার যুবক হল নাফরমানির মধ্যে লিপ্ত, নিমক হারামির মধ্যে লিপ্ত। কেন? এরা গুনাহ ছাড়া কিচ্ছু বুঝে না। এরা মনে করে ইনস্টাগ্রামও রিলস বানাইলে, ফেসবুকও রিলস বানাইয়া ছাড়িলে আমারেও দুনিয়ার মানুষের একজন সবচাইতে সেলিব্রিটি মনে করবা। এই সেলিব্রিটি দুনিয়াত মানুষে এখান বাব্বা, এটা ঠিক, কিন্তু খবর যে সময় 3-2 বর্গা দিয়া খালি সুদুম শুরু হইব, ওই সময় সেলিব্রিটি খালি মুখে দিবার হইয়া যাইবা, ঠিক কিনা ভাই? এ লাগে ও যুবক ভাই, সেলিব্রিটি হওয়ার লাগি রিলস বানাইস না। ইদানিং যে পর্যন্ত নাফরমানি শুরু হইছে, আমার আসাম তথা বাংলাদেশের কিছু যুবক হল দেখা যায়, ও কিগুর ফুড়ি বাগিয়া গেছে গিয়া, কিগুর বউ কিগে লইয়া গেছে গিয়া, কিগুর ফুড়ি এখানো কিতা করি লাইছে, হে ওদিন ফেসবুক লাখরেও দেখো খোয়া ও অমুকর তা বার হইছে, আমি জিকার করিয়া তুমি যে থাই ইকান বার করডায়, ইখান সোয়াবর খাম নি, সোয়াবর খাম নি। তাই অতখান করিয়া যতখানোর মালিক হইছে, তুমি না করিয়া অত আল্লাহ অতখানোর মালিক বানাইছে। হও না আউযুবিল্লাহ। এলাকি ফরর বিরুদ্ধে যেন বিরুদ্ধে যেখান ভিডিও বানাও, একবার বুঝে ভিডিওটা সওয়াব আছে না গুনাহ আছে। সিলেটের জমিনে তো মাদারিসের অভাব নাই। খেওরের বিরুদ্ধে কিচ্ছু বানাইবার আগে, খেওরের ভিডিও ছাড়বার আগে একবার জিকার করিও গিয়া যে কোনো মাদ্রাসার মুফতি সাহেব রে, বলে আমি ও খামটা করে এটা সওয়াব না গুনাহ। এরা যদি এখন সওয়াব তবে দান করো, আর এরা যদি এখন গুনাহ তো তোর করার প্রশ্নই উঠে না। আমি জিকার করি আর যে ফুড়ির লিঙ্ক ভাইরাল করডায় গিয়া আপনি সাহেব গিয়া আপনার আইডি গো আপনার বাপে দেখেন নানি, মাথইন না, আপনার মায়ে দেখেন নানি, আপনার বইনে দেখেন নানি, আপনার ঘরে গিয়া সম্মান বাড়লো না কমলো? তো হিগুর ফুড়ি হিগুদের ভিডিও ছাড়লায় তুমি চাবে খাই, তোমার বোন যদি বুরুত্তি বারইয়া ফুরুত্তি দৌড়তে আরেকে ছাড়লে আরাম লাগবো নি? মাথো না, আমার বোনের বেলায় আরাম লাগবো না খারাপ লাগবো? তার বোনের বেলায় তোমার আরাম লাগে কেন? তোমারে শয়তানে ফেসাই দিছে, তোমারে কে ফেসাইছে ভাই? বান্দাই দিছে। এর লাগি দুনিয়াত গুনাহ করলে একবার হাজারবার চিন্তা করি, একবার নয় হাজারবার চিন্তা করা দরকার, আমি যে কর্ম করি আর যে আদব করি আর এটা কি ঠিক না বেঠিক। আল্লাহ আমরা হেফাজত করুক, হই আল্লাহুম্মা আমিন। দারুল কুরআন লেঙ্গুড়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের দিনী মাহফিলের মুহতারাম সদর ইজলাস, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া ফৌসের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মহব্বত আর মায়া করিয়া নবীজির এক বাগান রে কেন্দ্র করিয়া তিনি এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে তিনি কথাগুলা বলা আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমার জমিন ও মাটি দ্বারা বানাইয়া সুন্দর করিয়া দুই হাত দুই ফাও দ্বারা এত সুন্দর করি বানাইয়া আল্লাহ জমিনও দিছেন উনার ইবাদত এবং দাসত্ব বয়ান করবার লাগিয়া। প্রতিটা মানব জাতির দায়িত্ব আল্লাহর রেজামন্দি করা, আল্লাহরে খুশ করা। দুনিয়াত রাজি খুশি করলেও দুনিয়াত ফায়দা, আখেরাতের ময়দানও বিনা হিসাবে আল্লাহ তারে জান্নাত খান পুরস্কার হিসাবে দিন। খুব সুবহানাল্লাহ। মাঝখানেও আমরা যে পরিমাণ গুনাহ এবং যে পরিমাণ নাফরমানি আর বদ্দিনী করি, এই পরিমাণ নাফরমানি বদ্দিনী করিয়া বর্তমান জমানাত শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি কইসলা, কিয়ামতর ময়দানও আল্লাহ যদি আমি শেখুল ইসলাম হুসাইন আহমদের নাম ধরিয়া কেন হুসাইন আহমদ আমি তোমারে মাফ করিয়া দিলাম, তোমারে আমি মাফ করিয়া দিলাম, ওখান তাই কিতাব লেখরা হইতো, ও কথাটা যদি আমার আল্লাহ কিয়ামতর মাঠ হইন, তা আমি হুসাইন আহমদ মদনীর এর চাইতে বড় পাওনা দুনিয়ার জিন্দেগির বিনিময়ে আর কিচ্ছু নাই। হোক সুবহানাল্লাহ। এর চাইতে বড় জিনিস আর লাগে না। জান্নাত তো পুরস্কার হিসাবে হওয়া, আমল করিয়া কেউ জান্নাত পাইতো না, এটা ঠিক কোনোদিনও নাই। মগর পুরস্কার হিসাবে জেলা আমরা মানুষের প্রতি খুশ হইয়া, বাচ্চারার প্রতিযোগিতার প্রতি খুশ হইয়া জেলা আমরা মানুষের বিনিময় দেই, আল্লাহ বিনিময় দিত না, মগর পুরস্কার হিসাবে আপনার আমার জান্নাত খান দান করবো। খুব সুবহানাল্লাহ। এখন কোন জান্নাত আর জাহান্নাম আল্লাহ তাআলা তৈয়ার করছেন প্রতিটা মানব জাতির লাগিয়া। কোনো মানুষ জান্নাতও যাইব, কেউ জাহান্নামও যাইব, জিন্নাত কেউ জান্নাতও যাইব, কেউ জাহান্নামও যাইবা। আল্লাহ মানব বানাইছে মাটি দিয়া আর জিন্নাত বানাইছে আগুন দিয়া। কোরআনের অন্য জায়গাত আল্লাহ হইতা খলাকাল ইনসানা মিন আলাক, ইনসান জাতিরে নাপাক অপবিত্র পানি দ্বারা আল্লাহ তাআলা বানাইছে। অপবিত্র পানি যেটার কোনো দাম নাই, কোনো মান নাই, কোনো সম্মান নাই। কেউ সমাজে যদি এটা নাম ধরে তারে আমরা নাফরমান, খবিস, দুনিয়ার সবচেয়ে নাখাস্তা হিসাবে আমরা জমিনও বিবেচনা করি, ঠিক কিনা ভাই? ও জায়গাটা কি আল্লাহ আপনার আমারে পবিত্র বানাইছে, সম্মানী বানাইছে, ইজ্জতি বানাইছে, মর্যাদাওয়ালা বানাইছে। এখন যদি ই আল্লাহর ইবাদত আমরা বাদ দিলাই, আর জায়গা আছে মাথই? কিন্তু ইবাদত কতজনে করে?
দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোটা জাহানের মানব জাতি আর জিন্নাত জাতির আমি আল্লাহ সৃষ্টি করলাম আমার ইবাদতর লাগিয়া। ওরা যখন আমি আল্লাহর কুদরতর কদম সজদা দিয়া আমি আল্লাহরে ডাক দিলাই, দুনিয়ার সব লাইনে ডাকি আমি আল্লাহর নৈকট্য যতখান লাভ করব, এর চাইতে কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহর নৈকট্য লাভ করব। ওই সময় যখন বন্দায় খানো দরিয়া তকবীর দিয়া সুন্দর তরিকায় সুন্নতি লাইনে নামাজ পড়িয়া গিয়া আমি আল্লাহর কুদরতর কদম মাথা খান্তা নত করিয়া তার সম্মানিত কপাল খান্তা আমার কুদরতর কদম লাগাইয়া সুবহান রাব্বিয়াল আ'লা হইয়া যখন ডাক দিলায়, আমি আল্লাহর সবচাইতে বেশি নৈকট্য আমার বন্দায় লাভ করে। হৌ সুবহানাল্লাহ। এর চাইতে বেশি আর নৈকট্য নাই। আল্লাহর কুদরতর কদম উম্মতে যখন মাথা নত করে আল্লাহ সবচাইতে বেশি দ্বারস্থ হইন। হই সুবহানাল্লাহ। আরো জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি পৃথিবীর প্রতিটা ধর্মাবলম্বীরে আল্লাহ রোজা দিলেও, এরা রোজা রাখলেও, সদাকাত করলেও, কিন্তু নমাজের কোনো ফাংশনের টাইম নাই। আর কোনো অমুসলমানে যদি কোনোদিন নামাজ পড়িয়া থাকে, তে মনে করবা এগুলো রাজনৈতিক ফায়দার কারণে মসজিদ আইছে। কও ঠিক কিনা ভাই? যদি কোনো অমুসলমানে কোনোদিন ঈদগাহ তাইয়া তকিয়ে লাগাইয়া যদি বই যায়, তো মনে করি উদ্দেশ্য আর কিচ্ছু না, ডাল মে কুচ কালা হ্যায়। নিশ্চয় চাচায় বা মামায় রাজনৈতিক ফায়দা ভোট ব্যাংক জমাইবার লাগে। হও ঠিক কিনা? তো আমরা দেশ ওলা মাঝে মাঝে হওয়া যায়, কিছু চা বকলে তকি লাগাইয়া জুব্বা লাগাইয়া রুমাল এখান খান্দ দিয়া চাচা দি আমরার লগে আল্লাহু আকবার। এখন মুসলমানে কুচু মাতইন না, কিন্তু ই হালাত ই জমাতো তাহলে জমাতো কবুল হইতো না। আসেন খানে ই চাচায় যে সারাদিন দেখি উবাইয়া ফায়ার ব্রিগেড চুইচ দিয়ে আগুন নিবাইছে, মুতিয়া পানি লইছে না, কুলুফ লইছে না, সুন্নত কিতা হইতে পারতো না। ই চাচা যদি একটা যেমন লেঙ্গুড়া মাদ্রাসার জলসার মাঝে বইয়া যদি খান্দে খাম হইবনি, মাতো না খাম হইবনি, তারও খাম হইতো না, লগে আমরার খাম খানো বরবাদ করবো। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কুরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ জমিনের মধ্যে এমন কিয়ামতের ময়দান জিন্নাত আর ইনসান জাতির এক জমাত মানুষের বিশাল সংখ্যক মানব আর জিন্নাত জাতিরে হাতের মধ্যে বেড়ি লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া কুকুরের মতো টানি টানি কিয়ামতের ময়দান জাহান্নাম দিমু। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আরজ করিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দান আল্লাহ কোন কারণে জিন্নাত আর ইনসান জাতিরে বেড়ি লাগাইয়া হাতর মধ্যে সুরের মতো হ্যান্ডকাফ লাগাইয়া কেন আল্লাহ জাহান্নাম দিলা? আল্লাহ কালামুল্লাহ শরীফ তিনটা অপশন নাজিল করছে রে ভাই। ও তিনটা গুণা যত মানব জাতি আর জিন্নাতের মধ্যে পাওয়া যাইব। এক নম্বর, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ কইয়ার যত মানুষের অন্তরের মধ্যে হিংসা হওয়া যাইব, গীবত হওয়া যাইব, পরনিন্দা হওয়া যাইব, যত মানুষে গুনাহ করতে করতে অন্তর খান জমিনের মধ্যে মুর্দা বানাইব, যত মানুষে নাফরমানি করতে করতে অন্তর খাত বরবাদ আর ধ্বংস জমিনের মধ্যে করব, ও অন্তরের গুনার কারণে কিয়ামতের ময়দানে রে ভাই আল্লাহ জিন্নাত আর ইনসান জাতিরে জাহান্নাম দিবা। কই নাউযুবিল্লাহ। একমাত্র অন্তরের গুনাহ। আজকে আমরা অন্তর দিয়া মানব জাতিরে হিংসা করি, মানুষের বিরুদ্ধে সমালোচনা করি, গীবত পরনিন্দা করি, অন্তর বালা জিনিস সৃষ্টি করি না, পয়দা করি না, অন্তর দিয়া গানের মজা অর্জন করি, অন্তর দিয়া প্রেম ভালোবাসার গুনার কথা মজা লই, অন্তর দিয়া গেম খেলার মতো গুনাহ খাতরে মজা লই। এই যতজন মানুষে গুনাহ দ্বারা অন্তরটে মুর্দা করবা, এক কথায় নাফরমানি দ্বারা অন্তর যত মানুষে মুর্দা করবা, কিয়ামতের ময়দান অতজন মানুষরে জিন্নাত আর ইনসান জাতিরে আল্লাহ জাহান্নাম দিবা। হুক্কা নাউযুবিল্লাহ। আর দূরে করি কই নাউযুবিল্লাহ। এখন ওখানে আপনি বিবেচনা করুক, আপনার অন্তরিকান ঠিক আছে ঠিক নাই তো? কারণ লাগাগরের সাবে বালা খাইলে আপনার অ্যালার্জি পায় না, পায় না নি ভাই? লাগাগরের মানুষে বালা দামি গাড়ি লইয়া ঘুরি লাইলে আপনার অ্যালার্জি শরীরও ফাইলায়। এলাকে আমি মাঝে মাঝে কই, অন্যর বালাই দেখলে তুমি অ্যালার্জি খাও যাইয়া শরীর কান গা বানাইও না, পারলে ডক্টরের কাছ থেকে গিয়ে ট্যাবলেট খাও, আর নাইলে খাও জানি বন্ধ করো। মা ঠিক আছে না নি ভাই? তো ফরর বালা একগুলো দেখতে পারে না, হো মেসাবে বালা চলি দিতরা, হো সাব বালা খাই লিতরা, এ বেটা খার কিলা একবার জায়গাত গিয়া দেখুন, যে বেটা বালা খায় বালা করে খায় কিলা জায়গাত গিয়া দেখো। এর লাগে অন্তর পরিষ্কার করো খোয়া, অন্তর পরিষ্কার ছাড়া কোনো মানুষের ইবাদত কবুল হইত নাই। তু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইল, কিয়ামতের ময়দানে একদল মানুষ হওয়া যাইব রে ভাই, যেটা মানুষের কোনো মানুষের ইবাদতের কোনো কমজোরি নাই, সাদাকাতের কোনো কমজোরি নাই, হজরের কোনো কমজোরি নাই, মগর আল্লাহ এদেরকে কিয়ামতের ময়দানে কুকুরের মতো টানি টানি জাহান্নাম দিবা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন ফরমান, ইয়া রাসূলুল্লাহ, মানুষে নমাজ পড়ার বাদে, রোজা রাখার পরে, সাদাকাত দেওয়ার পরে, ভালো কর্ম করার পরে মানুষের আল্লাহ কেন দুজখের মধ্যে দিবা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও সাহাবায়ে কেরাম হল, যত মানুষের জমিন পরনিন্দা করবা, গীবত খাইবা, মানুষের হক জমিনের মধ্যে মারিয়া খাইবা, এরা যত নমাজ পড়ুক, যত রোজা রাখুক, যত সাদাকাত জমিনের মধ্যে করুক না কেন, আমি নবী কইয়ার কিয়ামতের ময়দানে এদেরকে আল্লাহ জাহান্নাম দিবা। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষে যদি পরের হক জমিনের মধ্যে মারিয়া খাইলায়, এতিম মিসকিনের হক যদি জোরে ডাবিয়া জমিনের মধ্যে মারিয়া খাইলায় রে ভাই, তুমি শক্তিবান আর পহলওয়ানের কারণে, ক্ষমতাবানের কারণে কোন গরিবের সম্পদ যদি জমিনের মধ্যে আত্মসাৎ করিলাও, কিয়ামতের ময়দান কেন দুনিয়ার খানায় কাবার খিলাফ ধরিয়া যদি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক কইয়া তোমার মতো মানুষে কান্না খাটি করো, হজরে আসওয়াদের সামনে গিয়াও যদি কও আল্লাহ জমিনে কত গুনাহ করলাম, কত নাফরমানি করলাম, আজকে তোমার খানায় কাবার সামনে খানো আইয়া হজরে আসওয়াদ চুমা খাইয়া তোমার কাছে তওবা করিয়া দে দয়াল আল্লাহ, আপনি আমার জীবনের গুনাহ খানাইতরে মাফ করিয়া দেও। হে রেঙ্গুরার মুসলমান, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দিতে পারে রে ভাই, মগর মানুষের হকর গুনাহ আল্লাহ কোনোদিন মাফ দিত নাই। নাউযুবিল্লাহ। যত মানুষে ক্ষমতার অপব্যবহার করিয়া মসজিদের মেসাবর লগে বেইমানি করতে, দুকাবাজি আর ফাঁক করি করতে রে ভাই, আল্লাহ শক্তি দেওয়ার কারণে ঠেলাওয়ালা রিক্সাওয়ালা দিন মজুরের লগে বেইমানি আর ধোঁকাবাজি তুমি জমিন খড্ডায়, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার একবার নয় দুইবার নয় শত শতবার গিয়া তুমি হজ করিও উমরা করিস রে ভাই। আমি জাবির হুসাইনে ভারত থাকি আইয়া তোরে কসম খাইয়া কইয়ার আল্লাহ তোমার সারা জীবনের গুনাহ মাফ করিয়া দিলেও, মগর ইমামর লগে অভদ্র ব্যবহার করার কারণে, মানুষের হক জমিন নষ্ট করার কারণে রে ভাই, কিয়ামতের ময়দান কি দুনিয়ার জমিন আল্লাহ তোমারে মাফ দিত না। নাউযুবিল্লাহ। এর লাগি ফিরাকি আর বুজুর্গি এই চারবার হজ গেছেন গিয়া, এই পাঁচবার হজ গেছেন গিয়া, আর হন গিয়া খালি ইয়া গঠারু ইয়া গঠারু ইয়া গঠারু কত রাখা হইত না। পয়লা হন যাইবার আগে বেটার হক বুঝাও, হন যাইবার আগে যারে কষ্ট দিছিলে তার কাছে মাফ চাও, এর বাদে গিয়া হন গিয়া খালি গঠারু না, খালি আল্লাহ আমার মাফ তো এমনি মাফ পাইবা। মাত বুঝা জাননি ভাইয়াই, বেজার হইতরায়নি, খেরোর উপরে লাগলেও অসুবিধা নাই, না লাগলেও অসুবিধা নাই। হ্যাঁ, সামনের জলসার দাওয়াত দিলেও চলবে, না দিলেও চলবে, হক দেখান ওখান মাতিতাম কিদাও না বেজার রায়। আমরা সমাজ ইলা সাব হল আসননি, সামনে দি ফিরাকি আর পিছনে দি আখ্যাওয়ালা বাস ইলা সাব আসননি।
ইনো দাগ ভাইবা, অনো দাগ ফেলাই ভাইবা, অনো সজ্জা দিতে দিতে নাই খাওয়ারে। আর যদি কুড়া খালি গোয়াইনঘাট পাটরত থুড়া চান্স পায় রে ভাই, তে আইক্কাওয়ালা বড়ুয়া বাস কুনবায় দিব বুধ হইতে না, ঠিক কিনা ভাই? আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, শুধু মুসলমানের হক নাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কোন মানুষে যদি অমুসলমানের হক জমিন তোমার মতো মানুষে মারিয়া খাও রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার, ও অমুসলমানে যত সময় তার হকর দাবি তোমার ছাড়িয়া দিছে না, কিয়ামতর ময়দানে তোমার মতো মুফতি সাহেব, হাজি সাহেব, মুহাদ্দিস সাহেব, তোমার মতো বেটারে আল্লাহ জান্নাত দিত না। এখন নাউযুবিল্লাহ। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ তোমাদেরকে একটা অন্তর দিলাম, একটা কলব দিলাম, একটা গোশতের টুকরা দিলাম রে ভাই, যে গোশতের টুকরার মধ্যে আল্লাহর জিকির দিয়া জিন্দা করার কথা, তিলাওয়াত দিয়া জিন্দা করার কথা, নামাজ পড়িয়া তোমার গোশতের টুকরারে জিন্দা করার কথা, ও অন্তরের ভিতরে হিংসা বিদ্বেষ পরনিন্দা গানের মজা তুমি ফয়দা করছো, জিনা ব্যভিচারের মজা ওখান জমিনে তুমি ফয়দা করছো, কিয়ামতের ময়দানে তোমাদের মতো অন্তরের গুনাহ করার কারণে, অন্তরটে মুর্দা বানানোর কারণে আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। 2 নম্বর রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ তোমাদেরকে দুইটা চোখ দিলাম জমিন, দুইটা হেডলাইট জমিন দিয়া দিলাম রে ভাই। ও চোখ সব সময় নিম্নগামী রাখো, চোখ দ্বারা জমিন গুনাহ কোনো মানুষে যখন গুনাহ করি লাইব, চোখ দিয়া গুনার কর্মরে মানুষে যখন মজা লইব, না ফরমানি জমিন যখন করব রে ভাই, আল্লাহর কসম খাইয়া খাইয়ার চৌকর গুনার কারণে কিয়ামতের ময়দান আল্লাহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জিন্নাত আর ইনসান জাতিরে আল্লাহ বেড়ি লাগাইয়া জাহান্নাম দিবা। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতের ময়দানে এমন এক মাঠ অনুষ্ঠিত হইব রে ভাই, যে মাঠের মধ্যে বাইরে বাইরে পরিচয় দিত না, মায়ে ফুয়ারে পরিচয় দিত না, ফুড়িয়ে বাপরে কোনোদিন পরিচয় দিত না। সারা মানুষে কিয়ামতের মাঠের তলে দি খোল্লা দিয়া চকুর পানি ফেলাইয়া ও কিয়ামতের মাঠ খানো আল্লাহর আদালতের সামনা খানো গিয়া চকুর পানি ফেলাইয়া কইয়া, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। বাবা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সারা নবী অকলর জবানে কি আওয়াজ থাকবো রে ভাই? ও সবাই খানা দুনিয়ার কোন মানুষ তোমার আপন হইতো নাই রে ভাই। যে মানুষের কারণে আজকে জমিন গুনাহ করতায়, চুরি করতায়, অন্য রূপে জুলুম অত্যাচার করতায়, যে মানুষের কারণে জমিন বন্ধুত্ব করিয়া তুমি অপব্যবহার করিয়া মানুষের লগে অন্যায় অত্যাচার করতায়, অউ বন্ধুয়ে কিয়ামতর ময়দানো তুমার মতো মানষরে পরিচয় দিতো নায়। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। জমিনো জমিনো তুমি যারে ফলো করবায়, যারে বন্ধু বানাইবায়, যারে তুমার লাইফ পার্টনার জমিনো বানাইবায়, এরা যুদি জমিনো নাফরমান হয়, নিমক হারাম হয়, বদদিন হয় রে ভাই, তোর মতো বন্ধুয়ে যত নমাজ পড়, যত রোজা রাখ, জমিনো যত আমল করস না কেন, আল্লায় কিয়ামতর ময়দানো তোর নাফরমান বন্ধুর লগে কিয়ামতর ময়দানো আল্লায় তুমারে জাহান্নামো দিবা। কও নাউযুবিল্লাহ। এরলাগি চউখরে জমিনো নিম্নগামী রাখতায়। মুমিন পুরুষ আর নারীয়ে সবসময় চউখর হেফাজত করতা। গাড়ি চালাইন ড্রাইভার অকলে রাইত, গাড়িত দেখবা দুইটা সিস্টেম আছে, নিচে আছে ফগ লাইট আর উপরে আছে বড় লাইট যেগু আছে হেডলাইট। দেখিও গাড়ি চালাইতে সময় সামনে গাড়ি আয় যেটা, ই ড্রাইভারে আগে তার লাইটরে ডিপার মারে। এখানে যদি আপার মারে, তে দুইও লাইটর আপারে গাড়ি অ্যাক্সিডেন্টর সম্ভব হওয়া, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি না? আর যদি ডিপার মারে, সম্ভাবনা কম। তো একটা ড্রাইভারেও তার গাড়ি হেফাজত অইতো, প্যাসেঞ্জার হেফাজত অইতো, নিজে হেফাজত অইতো, এর লাগি গাড়ির লাইটরে ডিপার মারে। আল্লায় আপনার আমারে ইমানদার, মুত্তাকি, পরহেজগার বানাইছে, দুইটা হেডলাইট দিছে, দিছে না? ইখান লইয়া যেবায় মনো কয় বায় চাইবার লাগি নায়, যেবায় মনো কয় বায় যাইবার লাগি নায়। চউখ নামক নিয়ামতর হেফাজত আপনে বন্দায় জমিনো করতা। চউখ নামক নিয়ামতর হেফাজত আল্লায় আপনারে করার দায়িত্ব দিছে। কোরআনে কারীমর অন্য জাগার মধ্যে আল্লাহ তাআলা মুমিন পুরুষ অকলরে সম্বোধন করিয়া ফরমান, "কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।" ও দুনিয়ার মুমিন পুরুষ অকল, আমি আল্লায় তোমাদেরকে ঘোষণা করিয়ার, জানাইয়া দিয়ার, তোমরা রাস্তা বায় চলাফিরা করো, হাটে মাঠে বাজারে যাও, পৃথিবীর যে কোনো প্রান্ত যাও না কেন, তোমরা মুমিন পুরুষ, তোমাদেরকে আমি আল্লায় জানাইয়া দিয়ার, তোমরা তোমাদের চউখরে জমিনর মধ্যে নিম্নগামী রাখিও। কও সুবহানাল্লাহ। 2 নম্বরে তোমাদের লজ্জাস্থানর হেফাজত করিও। অউ দুইটা জিনিসর হেফাজত যখন পৃথিবীর কোনো মুমিন পুরুষে হেফাজতর দায়িত্ব লইবো রে ভাই, দুনিয়ার সারা গুনার থাকি আল্লায় তারে হেফাজত করবা। কও সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, "ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা।" আমি আল্লায় তোমাদেরকে দুইটা চক্ষু দিলাম, চউখর হেফাজত করো। চউখ দ্বারা যত মানষে জমিনো গুনা করবায় রে ভাই, যত নাফরমানি আর নিমক হারামি চউখ দ্বারা যত মানষে জমিনো করবায়, অউ চউখর গুনার কারণে কিয়ামতর ময়দানো আল্লায় জিন্নাত আর ইনসান জাতিরে জাহান্নামো দিবা। কও 3 নম্বর, ওয়ালাহুম আযানুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ তোমাদেরকে দুইটা মাইক্রোফোন দিলাম, দুইটা কান দিলাম, কান দিয়া যত মানষে গান বাজাইয়া রাত্রে ঘুমাইবায়, দুনিয়ার সবচাইতে অবৈধ ব্যবহারগুলা যত মানষে কান দ্বারা শুনিয়া অন্তরের মধ্যে মজা পয়দা করবায়, কিয়ামতর ময়দানে তোমাদের মতো পুরুষ আর নারীরে রে ভাই আল্লাহ বিনা হিসাবে জাহান্নামও দিব। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ও আমার উম্মত অকল, জমিন থাকি কোন সময় বিদায় নিবায়, কোন হালতো মরবায়, পৃথিবীর কোনো মানুষে জানে না রে ভাই। অউ লেঙ্গুড়া মাদ্রাসার জলসাত থাকিয়া বাড়ি পর্যন্ত যাইবার কোনো বেটার গ্যারান্টি নাই রে ভাই। বিশ্বনবী বলেন, কোনো মানুষ ইন্তেকাল হওয়ার বাদে যদি তার কমেন্টসর মধ্যে যদি ব্যাড কমেন্টস কোনো মানুষে করিলায়, তুমি মারা যাওয়ার পরে মানষে যদি তোমার বিরুদ্ধে খারাপ মন্তব্য যদি কোনো মানষে করে রে ভাই, সারা লেঙ্গুড়ার আলিম অকল তোমার কবরর ধারো গিয়াও যদি দোয়া করইন, আল্লায় দোয়া কবুল করতেও পারে, না করতেও পারে। মগর তোমার ব্যাড কমেন্টসর কারণে, তোমার বিরুদ্ধে খারাপ মন্তব্য করার কারণে রে ভাই, কিয়ামতর ময়দানো আল্লায় তোমারে জাহান্নামো দিব। কও নাউযুবিল্লাহ। কারণ মৃত্যু এমন এক জিনিস, পৃথিবীর কোনো মানষে জানে না। ও লেঙ্গুড়ার মুসলমান, আজকে আইলাম, এক ঘরর চাইরজন মানুষ সকালবেলা বারইয়া গেলা রে ভাই, বিকালবেলা পৌঁছিবার আগে 11টার সময় গাড়ি অ্যাক্সিডেন্টে এক পরিবারর চাইরজন মানুষ জমিন থাকি চলে গেলেন। ওরা যদি জানতো জমিনে অ্যাক্সিডেন্ট করিয়া মারা যাইব, দুনিয়ার সারা মানষে বাইরিয়াও তারে ঘর থাকি বার করিয়া দিতে পারতো না রে ভাই। আল্লাহর নবী বলেন, জমিনো যতদিন হায়াতে জিন্দেগি পাইবায়, নাফরমানি ছাড়ো, গুনার কাম খান্তা জমিনো ছাড়ো। কারণ যত মানষে গুনা থইয়া তুমি যাইবায়, তোমার ফেসবুক আইডির মধ্যে যদি মানষে তোমার লক খুলিয়া যদি মানষে গানর অপশন খান পাইলায়, তোমার শেয়ার অপশন ও কমেন্টসর অপশন যদি নাজায়েজ কোনো কর্মকাণ্ড জমিনো পায় রে ভাই, আমি জাবির হুসাইন দে তুই পানিত ভিজাইয়া তো দুনিয়ার সারা বড় বড় আলিম অকল আনিয়াও যদি তোমার মতো মানষর লাগি দোয়া করা হয়, আল্লায় আলিম অকলর দোয়ারে কবুল করতেও পারে, না করতেও পারে। মগর তোমারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া যখন মানষে কবরো থইবা, তোমার কবর আল্লায় জাহান্নাম বানাইয়া দিব। কও নাউযুবিল্লাহ।